আশাকর্মীরা তাদের দাবি আদায়ে অনড়, লাগাতার কর্মবিরতি ও বিক্ষোভ প্রদর্শন অব্যাহত। বেতন বৃদ্ধি, Android mobile phone প্রদান, ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করে একত্রে দেওয়ার ব্যবস্থা, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা প্রদান, পালস পোলিও, ফাইলেরিয়া ইত্যাদি কাজের ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে 1 মার্চ থেকে লাগাতার কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে। ইতিমধ্যেই 3রা মার্চ রবিবার শুরু হয়েছে পালস পোলিও কর্মসূচি। সেখানেও রাজ্যের সাথে সাথে বীরভূম জেলার বিভিন্ন ব্লক এলাকায় আশাকর্মীরা তাদের কর্মবিরতির ডাকে অনড় থেকে বিক্ষোভ প্রদর্শন করে চলেছেন। অনুরূপ রবিবার খয়রাশোল ব্লক আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চত্বরে দাবি দাওয়া সম্বলিত পোস্টার সহযোগে মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করেন। পালস পোলিও কর্মসূচি পরিদর্শন করতে আসেন ডেপুটি সিএমওএইচ 4 ডাক্তার কেরি পোদ্দার। ওনাকে কাছে পেয়ে আশাকর্মীরা তাদের আশা আকাঙ্ক্ষার কথা অভিযোগের সুরে শোনান। সেই সাথে নাকড়াকোন্দা বিএমওএইচ ডাক্তার সব্যসাচী রায়, উনিও আশাকর্মীদের বিক্ষোভের সম্মুখে আসেন এবং তাদের কথা শোনেন। উক্ত দুই স্বাস্থ্য আধিকারিক আশাকর্মীদের বলেন, ইতিপূর্বে আপনাদের দেওয়া ডেপুটেশনের কপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। উক্ত দুই স্বাস্থ্য আধিকারিক আশাকর্মীদের বলেন, ইতিমধ্যেই আপনাদের দেওয়া ডেপুটেশনের কপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ডিএইচও বিষয়টি সহানুভূতির সাথে দেখছেন। আপাতত পালস পোলিও কর্মসূচিতে যোগদানের জন্য আহ্বান করছি। অন্যদিকে খয়রাশোল ব্লক আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে কল্যাণী মুখার্জি একান্ত সাক্ষাৎকারে তাদের কর্মবিরতি বিক্ষোভ প্রদর্শন সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন। বীরভূম থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
কাজ করছে এরকম নয়, আমাদের করছেন করছেন, মানে একবারে যে জিরো করে দিয়েছেন এরকম ব্যাপার নয়।
100-র মধ্যে হয়তো একটা থেকে
তো আপনারা দেখুন ব্যাপারটা একটু ভাবুন, যদি মনে হয় যে হ্যাঁ এই বাচ্চাগুলো আমাদের নিজেদের বাচ্চা, এদেরকে মানে খাওয়ালে আমাদের সেরকম কিছু হবে না, তাহলে দেখবেন।
বাচ্চাদের প্রতি আমরা তো স্যার ভেবে ভেবেই কাজ।
পালস পোলিও ফাইলেরিয়ার টাকা বৃদ্ধি করতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
আশা কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। আশা কর্মীদের স্থায়ীকরণ করতে হবে।
আপনাদের উপরে জানাবেন।
স্যার, এটাও বলে দিচ্ছি, আমাদের সব বাচ্চারা হয়তো পালস পোলিও পাবে না, জানেই না তো ফিল্ডে। আমাদেরকে বারবার সকাল থেকে ফোন করছে, আজ পালস পোলিও, আমরা বাড়ি বাড়ি গিয়ে বলে আসি, কিন্তু কি এটা 100%
অনেক ছেলে পাবেই না।
লোকের ঘরের হাঁড়ির খবর জানে।
আজকে একটা এনএম আমার বাড়িতে 8:30টার সময় চলে এসেছে, দিদি বাচ্চাগুলোকে ডেকে দেন, পারছি না। এবারে ওই মুহূর্তে ইউনিয়নের কাছে হাত বাঁধা, আর দিদিকেও কিছু বলতে পারছি না, মানে কেমন পজিশন আমাদেরকে ঝুলতে হয়েছে বুঝুন।
বুঝতে পারছি আপনাদের কথা।
স্যার, আপনারা একটু সহযোগিতা করুন, আমরা কাজ করবো না বলছি না, আমরাও পালস পোলিও করবো।
আমি খয়রাশোল ব্লক থেকে কল্যাণী মুখার্জি বলছি। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফ থেকে আমাদের দাবি সব সিওমইচ স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি সোমবার। আর আজ আমরা স্থায়ী একটা কর্মসূচি এখানে করার জন্য এসেছিলাম এবং বিএমওএইচ স্যার আমাদের সাথে কথা বলেছেন। আমাদের কর্মসূচি হলো, ডেপুটি ফোর তিনিও ছিলেন, তেনারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন। আমাদের মেন উদ্দেশ্য হলো আমাদেরকে অবিলম্বে আশাকর্মীদেরকে স্বাস্থ্য স্থায়ীকরণ করতে হবে বা স্বাস্থ্যকর্মী যে স্বীকৃতি, স্বাস্থ্যকর্মী হিসাবে আশাদেরকে স্বীকৃতি দিতে হবে। আর আমরা যে ভাতাটা পাই, সেই ভাতাটা খুব সামান্য পাই, সেটা বৃদ্ধি করতে হবে। তাছাড়াও আমরা যে ইনসেন্টিভ পাই, সেটা ভাগে ভাগে ঢোকে, সেই ভাগে ভাগে টাকা ঢোকাটা বন্ধ করতে হবে। আর আমাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের অনেক কাজ করানো হয়, কিন্তু অ্যান্ড্রয়েড ফোন দেওয়ার কথাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেইছিলেন, কিন্তু আজও পর্যন্ত দেননি। অথচ আমাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের প্রচুর কাজ করতে হয়, তাই আমাদেরকে অ্যান্ড্রয়েড ফোন অবিলম্বেই দিতে হবে। আর আমাদের ইউনিফর্ম পর্যন্ত দেওয়া হয়নি, আজ 3 বছর ইউনিফর্ম পর্যন্ত আমরা পাইনি। তাহলে বলুন কি করে আমরা কাজ করব? আর আমাদের কাজ হলো 24 ঘন্টায়, ছুটি বলে আমাদের রবিবার শনিবার কিচ্ছু নেই। তাই আর আমাদেরকে মেলা, খেলা, এক্সাম সব কিছুতেই আমাদের ডিউটি দেওয়া হয়, কিন্তু কোথাও কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। তাই আমাদের দাবি হলো যে আমাদেরকে যেসব কাজগুলো করানো হয় সেসব কাজের জন্য ভাতা দেওয়া হোক।
এখন যে পালস পোলিও চলছে, সেখানে কি কর্মবিরতি পালন হচ্ছে?
হ্যাঁ, আমাদের পালস পোলিওতে কর্মবিরতি পালন হচ্ছে। আর
আগামী দিনে কি হবে?
যতদিন আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হবে, ততদিন পর্যন্ত আমাদের কর্মবিরতি চলতে থাকবে। ব্যাস।
আপনার নাম?
আমার নাম কল্যাণী মুখার্জি, আমি খয়রাশোল ব্লকের খয়রাশোল সাব সেন্টারের আশাকর্মী। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে। বাড়াতে হবে, বাড়াতে হবে। আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে। বাড়াতে হবে, বাড়াতে হবে। অবিলম্বে অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। অবিলম্বে অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে ইনসেনটিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে। ইনসেনটিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে।
মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে। মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে। মোবাইল ফোন আমাদেরকে দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ব্যাপারটা দেখছেন, তিনি যেটা বলেছেন যে আমাদের এই ডিসিশন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আশা দিদিকে বলতে, ন্যাশনাল প্রোগ্রাম যেহেতু চলছে সেই জন্য কাজ বন্ধ না করতে। আমরা আপনাদের উপর কোনো জোর করছি না, আপনাদের দাবি যেগুলো আছে আমরা সেগুলো উপরের মহলে পৌঁছে দিয়েছি, ঠিক আছে। এবার যতক্ষণ না কোনো নির্দেশ আসছে ততক্ষণ তো কোনো উত্তর আমি আপনাকে অফিসিয়ালি দিতে পারছি না। তো সেক্ষেত্রে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট যে ন্যাশনাল প্রোগ্রাম, ছোট ছোট বাচ্চারা আপনাদেরই তো বাড়ির বাচ্চা, আপনাদেরকেই খাওয়াতে হবে। তা আপনারা যদি কাজ হাত বন্ধ করে হাত তুলে বসে থাকেন তাহলে প্রোগ্রামটা উঠবে কি করে? আপনাদের দাবি দাওয়া যেগুলো আছে সেগুলো পাঠানো হয়েছে, সেগুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যে সেগুলো আলোচনা করে দেখছে, যখন নির্দেশ আসবে, যদি আপনাদের কিছু আসে আমরা সেগুলো জানাবো। তবে আমার মনে হয় আপনাদের রিকোয়েস্ট আপনাদের কাছে, কাজটা বন্ধ করবেন না, কাজটা করুন। কারণ আপনারা তো আর সিস্টেমের বাইরে চলে যাচ্ছেন না, সিস্টেমেই তো থাকবেন। তো সিস্টেমে যখন থাকবেন তখন সিস্টেমটাকে বসিয়ে দিয়ে তো কোনো লাভ নেই, সিস্টেমটা চলুক না, আমরা তো সবাই একটা পার্ট।
আমরা স্যার আগে অনেকবার অনেক কিছু করেছি, কিন্তু কোনো কিছুতেই আমাদের কিছু মানা হচ্ছে না।
না না না, হ্যাঁ, না না, আপনার
তার জন্য আজ আমরা এই কর্মবিরতির রাস্তা বেছে নিয়েছি।
বুঝতে পেরেছি।
বাকিরা আমরা অনেক আশা ছিল যে দুটো বাজেটে আমাদের জন্য কিছু অন্তত বাজেট কিছুটা হলেও আমাদের সহানুভূতি দৃষ্টিতে দেখা হবে, কিন্তু আমরা একদম নিরাশ স্যার, একদম নিরাশ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখুন একটা জিনিস নিরাশ, আপনাদের যে দাবি যেগুলো আপনারা করছেন সেগুলো আপনাদের, আমি বলছি না যে আপনাদের দাবিগুলো
ফাইলেরিয়াটা করলেন, আমরা করলাম না, সেটা তার আগে আমরা করতে চাইছি, করেছি।
করলেন তো
মানে এবারে প্রচন্ড
এবারে পালস পোলিও যেটা আছে সেটা ন্যাশনাল প্রোগ্রাম আমরা করলাম, রাজ্য কেন্দ্র জুড়ে আমরা সব জায়গায় কোনো বাজেটে আমাদের মানে আমাদের নাম আসাতে তোলা হলো না। আমাদের শূন্য করে
আমরা স্যার বাজেটের আগে গিয়েছিলাম, কলকাতা গেছি, দিল্লি গেছি, আমাদের কাজ সুস্থ করা হয়েছিল যে বাজেট আমাদের জন্য কিছু করা হবে, কিন্তু কিছু যখন করা হলো না তখন ইলেকশনের আগে ওই জন্য আমরা বাধ্য হয়ে কর্মবিরতিটা নামি।
না। দেখুন আপনাদের কর্মবিরতিটাই কোনো মানে কোনো একটা রেজাল্ট পাওয়ার কিছু হতে পারে না। অনেক রকম পদ্ধতি আছে, আপনারা আপনাদের দাবি রাখবেন, সেটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, সেটা আপনারা করবেন, সেটা আমরা আপনারা যেটা দেবেন সেটা আমরা উপরে পাঠাবো, ঠিক আছে। কিন্তু এইভাবে কাজ বন্ধ করে হই হই করার এটার কোনো আমার মনে হয় না কোনো খুব একটা মানে খুব ফলপ্রসূ হবে, ঠিক আছে। কাজ কাজ দেখুন দেখুন আপনারা তো আমাদের ডিপার্টমেন্টের লোক, তাহলে সঠিক গাইড দেওয়া তো আমাদেরই কাজ।
যখন মানুষ নিশ্চয়
তা আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট, এই যে বাচ্চাগুলো পালস পোলিও আপনারাই তো প্রতি বছর খাওয়ান, তা মানুষের কি ইয়ে যাবে আপনাদের উপর বলুন একটা জিনিস, আমাদের হেলথ ডিপার্টমেন্টের উপর কি যাবে যে আশা দিদিরা কাজ করছে না, এখানে হই হই করছে, বলুন।
না স্যার, এটা হই হইয়ের মধ্যে না, এটা হই হইয়ের মধ্যে পড়ে না, এটা হই হইয়ের মধ্যে পড়ে
আমি হই হই করছে বল না না না, আমি সাধারণ মানুষের কথা বলছি, আমি আমার কথা বলছি না। সাধারণ মানুষ তো এটাই ভাববে, ঠিক কি না?
সাধারণ মানুষ আমাদের অনেক বিশ্বাস করে, সাধারণ মানুষ সকাল থেকে এত ফোন আসছে, ফোন করে
তাহলে
আমাদের ফোন না করে খাওয়াচ্ছে না।
মানে বিশ্বাস করে আমরা
দাদা আপনাদেরকে তো করতেই হবে, কারণ এটা তো আপনাদের প্রোগ্রাম,
আপনারা
কিন্তু এটা সরকারকে আমরা লড়াতে পারছি না, আমাদের দিকে তাকাতে পারছি না।
আপনারাই তো তুলছেন।
স্যার আজকে এমার্জেন্সি আমাদের
জয়েন করেছি,
কাজে আমাদের কোনো ইয়ে নেই।
বলুন, এটা কোনো এত
বলছি স্যার, আমাদের এটা ইউনিয়ন কাছে আজকে এসেছিলাম আমরা এটা ডেপুটেশনটা দেওয়ার জন্য বা নিজেদের দাবি দাবাগুলো বলার জন্য।
আর একবার
হ্যাঁ
আপনাদের দাবি দাওয়া আছে, আপনারা বলছেন না আমরা করবো না, আমাদের
দেখুন 75 টাকা করে পালস পোলিও করা যায়।
তো আছে বাবা, আপনাদের কথাগুলো তো আমাদের সেই নির্দিষ্ট পথে আমাদের তো পৌঁছাতে পারে উপরে না, হায়ার অফিসার।
আপনারা ডেপুটেশন দিচ্ছেন, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেন। আমার সাহেব যে আছে এখানে ব্লকে বিময় সাহেব, উনি আপনাদের ডেপুটেশন নেবেন এবং সেইটা নেওয়ার পরে উনি ফরওয়ার্ড করে দেবেন। এটা নিয়ম আছে আর কি, কেমন? তো শৃঙ্খলতা যেন না হয়, তাহলে আপনারাই মানে
না, আর কিছু
না, না, আমরা শৃঙ্খলাতে কিছু করি না।
আমরা অতটা কিছু করতে
হ্যাঁ, আর শুধু আমাদের দাবি দাবাগুলো আপনাদের কাছে জানাবো।
ছাড়াও আমাদের তো কাজ করতে
স্যার, আপনাদেরকে ছাড়াও আমাদেরও চলবে না, আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আপনারাও সহযোগিতা করুন।
আমাদের দাবিটা তো ন্যায্য।
আমার মনে হয় নিশ্চয়ই আপনাদের কথা শুনবেন। আপনারা শান্তিপূর্ণভাবে যেটা করছেন সেটা।
আমরা কিন্তু যেদিন আপনারা ডেপুটেশন দিয়ে গেছেন তো, আমি কিন্তু সেই দিনই ওটা পাঠিয়েছি। স্যারও, সিএমওইচ স্যারও ওটা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছেন। ডিএইচএস স্যার মিটিংয়ে বলেছেন যে আমরা ব্যাপারটা দেখছি, সহানুভূতির সঙ্গে দেখছি। এবার যতক্ষণ না কিছু মানে তার কোনো ডিসকাশন করে তার কোনো একটা রেজাল্ট আসছে, ততক্ষণ তো আমি অফিসিয়ালি আপনাদের কিছু জানাতে পারবো না। তো এবার স্যার যেটা বলেছেন যে আশা দিদিদেরকে রিকোয়েস্ট করুন আর যে তারা যেন কাজটা বন্ধ না করে, কাজটা যেন করে। তার কারণ এটা তো সাধারণ মানুষ বাচ্চা নিয়ে পোলিও, এটা তো ন্যাশনাল প্রোগ্রাম। এইটা কাজ বন্ধ করে দিলেন, ন্যাশনাল প্রোগ্রামটা বন্ধ করে দিয়ে তো খুব বেশি লাভ হবে না সেই কাজ, ঠিক না?
আর আমরা যদি কাল
তুলে নিয়ে
সকাল পর্যন্ত যদি আমরা খবর পেতাম যে হ্যাঁ, আমাদের দাবি কিছুটা হলেও মেনে নেওয়া হয়েছে,
আমরা ওই জন্যই আমরা তো অনেকবার
সরকার যথেষ্ট সহানুভূতিশীল, সরকার নিশ্চয়ই কিছু আপনাদের ভালোর জন্য কিছু করবে।
আজ আমাদের দাবি মেনে নিল না,
কাল থেকে শুরু করবো। আজকে মেনে নিলে আমরা কাল থেকে কাজে নেমে কোনো সমস্যা নেই আমাদের।
তারও আগে
আমাদের একটা কিছু উত্তর আসুক,
একটা কিছু উত্তর আসুক, দেখুন।
আমরা কাজে নেমে যাবো কাল সকাল থেকে যদি একটা উত্তর পাই।
আমাদের কথা কোথাও
আর এরপরে যদি কাজে নেমে যাই স্যার, তাহলে আমরা ফিল্ডে কাজই করতে পারবো না। মানুষ হেসে হেসে আমাদের পেছনে দাঁড়িয়ে যাবে। আমরা
না না, সেইটা আপনারা ভুল বলছেন, সেইটা নয়। আপনাদের উপর মানুষের ভরসা আছে, আপনাদের উপর ভরসা আছে বলেই তো তারা আপনাদের কথা শোনে, ঠিক কি না?
বারবার ফোন করছে।
সবসময় ওদের পাশে আমরা রয়েছি স্যার, ওই জন্যই কথা শুনে আমাদের।
আমরা কাজ বন্ধ করে
যে কোনো সময় যখনই ডাকে, রাতে দিনে সব
এবং একটা জিনিস, আমাদের ডিপার্টমেন্টও কিন্তু আশা দিদিদের জন্য যথেষ্ট সহানুভূতিশীল। তারা কিন্তু কখনো রিজিড কোনো কিছু ডিসিশন তারা চাপিয়েও দেয় না। আপনাদের যেটা আপনারা বলেন, চেষ্টা করে যতটা সম্ভব করা, কিন্তু কিছু তো আমাদেরও বাধ্যবাধকতা থাকে।
আমরা তো সবসময় বলি যে আমাদের স্যার, বিএমএস স্যার, বিএমএস, আমাদের সত্যিই খুব।